আজকে দুপুরে হঠাৎ মনে হয়ে গেল মাছ ধরি। জেলেদেরকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে ওরাও রাজি হয়ে গেল। চলে আসলাম পুকুরে। আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি এক নজর ব্লগে। চলুন বন্ধু, আমরা দেখি এখন পুকুর থেকে কিভাবে জেলেরা মাছ ধরেছে। মাছ বাঙালিদের একটি প্রিয় খাবার। আমরা সবাই মাছ ভাত খেতে খুব ভালোবাসি। আমার কাছে তো পুকুরের টাটকা মাছ খুবই ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগে সেটা কমেন্টস করে জানাবেন। দেখুন সেই রূপালী মাছগুলি কি সুন্দর দেখতে। টাটকা মাছ সকলের প্রিয়। তবে পুকুর থেকে মাছ ধরলে সব তো আর একা খাওয়া যায় না, কিছু বিক্রিও করে দিতে হয়। সেই বিক্রি করলে কিছু মুনাফা আসে, সেখান থেকে পুকুরের মাছের জন্য যে খাবার প্রয়োজন, সরিষার খৈল, চালের ভুসি, গমের ভুসি, আটা ইত্যাদি জোগাড় হয়ে যায়। আপনাদের জলাশয় থাকলে আপনারাও মাছ চাষ করতে পারেন। মাছ চাষ একটি লাভজনক ব্যবসা। আর বাঙালিদের মাছের চাহিদা সারা জীবনেই প্রচুর। কাজে মাছ আমাদের সকলের প্রিয় একটি খাবার। পুষ্টিগুণে ভরা এই মাছ আপনারা চাষ করুন এবং মাছ থেকে যথেষ্ট আয়ও করতে পারবেন। আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করলাম, যদি ভালো লাগে এটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং পাশে থাকার জন্য একবার সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।